জন্ম শংসাপত্রে ব্যাপক গরমিল, সাহেবনগর পঞ্চায়েতের সহায়ক গ্রেফতার, প্রধান উপপ্রধানের দিকে অভিযোগের আঙুল। নদিয়ার পলাশীপাড়া থানার সাহেবনগর গ্রাম পঞ্চায়েতে জন্ম শংসাপত্র জালিয়াতির অভিযোগে ওই পঞ্চায়েতের পঞ্চায়েত সহায়ক রাজীব বিশ্বাসকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রাম পঞ্চায়েতে অভিযান চালিয়ে প্রায় 400টি জন্ম শংসাপত্রের নথি বাজেয়াপ্ত করা হয়েছে। তদন্তে জন্ম ও মৃত্যু রেজিস্টার এবং সরকারি পোর্টালে ব্যাপক গরমিল ধরা পড়েছে বলে জানা যায়। অভিযুক্ত রাজীব বিশ্বাস পুলিশকে জানিয়েছেন, পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানের চাপে তিনি এই জালিয়াতি করেছেন। তবে প্রধান ও উপপ্রধান তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। এর আগে নদিয়ার হাঁসখালি ও চাপড়া পঞ্চায়েতেও একই ধরনের জালিয়াতির ঘটনা সামনে আসে। তেহট্ট ২ নং ব্লক প্রশাসনের অভিযোগের ভিত্তিতে পুলিশ রাজীব বিশ্বাসকে গ্রেফতার করে। এরপর রাজীবকে নিয়ে গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে তদন্ত চালাতে গিয়ে পুলিশ দেখতে পারে রেজিস্টার এবং পোর্টালের সঙ্গে কোনো মিল নেই। এরপরেই পুলিশ গ্রাম পঞ্চায়েতের কিছু নথি রেজিস্টার বাজেয়াপ্ত করে থানায় নিয়ে আসে বলে জানা যায়। এ বিষয়ে কি জানালেন গ্রাম পঞ্চায়েত প্রধান, শোনাবো আপনাদের।
ম্যাডাম, দেখা যাচ্ছে যে সাহেবনগর পঞ্চায়েতে একটা দুর্নীতি চক্র কাজ করেছে বলে অভিযোগ। সেখানটায় দেখা যাচ্ছে রাজীব বাবু গ্রেপ্তার হয়েছে এবং আপনার বিরুদ্ধেও অভিযোগ এবং মামলা রুজু হয়েছে থানায়। কি বলবেন আপনি?
এটা আমার জানা বিষয় নয়, রাজীব দাই সমস্তটা দেখতো এবং ফোনে যে ওটিপিটা আসে, ওটিপিটার নাম্বারটাও রাজীবদার ফোনের নাম্বারই ছিল। মানে আমি কোনোভাবে এর সঙ্গে জড়িত নই এবং এটা আমি বিষয়টা জানতামই না।
আজকে পঞ্চায়েতে পুলিশ যখন রাজীববাবুকে আনছিল, রাজীববাবুকে প্রশ্ন করা হলে রাজীববাবু একটা কথা বলেন। আমরা প্রশ্ন করি যে এই ঘটনায় কি আর কেউ জড়িত আছে? তখন উনি একটা কথা বললেন যে প্রধান এবং উপপ্রধান দুজনেই যুক্ত আছে। এই বিষয়টাই কি বলবেন?
না, একদম মিথ্যে কথা, এটা কোনোভাবেই সত্যি না।
আপনি বললেন যে ওটিপিটা তার ফোনে আসতো, কিন্তু দেখা গেছে যে যে ডোগলটা সেটা তো আপনার কাছে থাকতো।
হুম। আমার কাছে থাকতো না, রাজীবদার কাছেই থাকতো। এই কিছুদিন আমার কাছে আছে।
কিছুদিন বলতে অ্যারেস্টের কতদিন আগে থেকে?
অ্যারেস্টের আগে থাকতে বলতে যে কোনো ছুটির দিন হয়তো ছুটি পড়তো, যে বলতাম যে আমার কাছে এটা দেন, উনি বাড়িতে নিয়ে চলে যেতেন, আমাকে দিতে চাইতো না।
পুলিশ যদি আপনাকে কখনো ডাকে, সেক্ষেত্রে আপনি কতটা সাহায্য করতে পারবেন?
আমার যেটুকু আমি পারবো সমস্ত আমার দিক দিয়ে সাপোর্ট পাবে পুলিশ।
আপনার দলকে আপনি বলেছেন বিষয়টা?
হ্যাঁ, জানে।
তাদের কি বক্তব্য?
তারাও জানে যে আমি নির্দোষ, আমি এই বিষয়ের সঙ্গে কোনোভাবেই জড়িত না।
আপনার নাম?
আমি কৃষ্ণা মণ্ডল, সাহেবনগর গ্রাম পঞ্চায়েত প্রধান।
আপনি জানেন রাজীববাবু অ্যারেস্ট হয়েছে?
হুম, জানি।
জানেন?
এর আগে কোনো রকম খোঁজ পেয়েছিলেন যে এরকম কর্ম কাজ হচ্ছে?
না, খোঁজ পাইনি, না না।
করে করছো তুমি?
আমি কিছুই করিনি, যা করেছে সব প্রধান আর উপপ্রধান মিলে।
এই কে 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 যুক্ত আছে এই কাজে?
প্রধান আর উপপ্রধান মিলে করেছে এটা, আমাকে জোর করে করানো হয়েছে।
কত টাকা করে নিতে? কত টাকা করে নিতে?
আমি কোনো টাকাই নিইনি, প্রধান আর উপপ্রধান আমাকে জোর করে এসব কাজগুলো করিয়েছে।
এখনো পর্যন্ত কতগুলো করেছেন?
আমি জানি না ঠিক।
আমি বলতে পারবো না।
উপরে উপর বলে আর কেউ যুক্ত আছে কি?
না, আমার জানা নেই।
তুমি কিছু করলে না তা ফাঁসলে কেন?
আমাকে প্রধান জোর করে এগুলো করিয়েছে, আমি কি করব?
কে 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 জড়িত আছে এর সঙ্গে?
প্রধান আর উপপ্রধান মেনলি।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।